উদারপন্থী বা সংস্কারবাদী যাই বলুন, মাসুদ পেজেশকিয়ানই ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। দ্বিতীয় দফা রান অফ ভোটে বিজয়ী হলেন এই মাসুদ পেজেশকিয়ান। এতে আরও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন চার প্রার্থী। প্রতিদ্বন্দ্বিতায় টিকেছিলেন কট্টরপন্থী সাইদ জালিলি, কিন্তু তাকে টপকে প্রেসিডেন্ট নির্বাচিত হলেন মাসুদ পেজেশকিয়ান। শনিবার নির্বাচন কমিশন এ ফলাফল সম্পর্কে অবহিত করেন। তবে কে কত ভোট পেয়েছেন তা এখনও জানা যায়নি। দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে কট্টরপন্থী সাইদ জালালি 58, যিনি পারমাণবিক কর্মসূচির মধ্যস্থতাকারী হিসাবে পরিচিত। অন্যদিকে পেজেশকিয়ান 69 বছর বয়সের হার্টের একজন সার্জন এবং সংস্কারবাদী রাজনৈতিক। তিনি 2001 থেকে 2005 সাল পর্যন্ত স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন। যদিও এই সাইদ জালিলি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির অনুসারী ছিলেন, তারপরেও তিনি এই নির্বাচনে কোনোভাবেই পেজেশকিয়ানের সাথে পেরে ওঠেননি। নির্বাচিত হয়েছেন। ইতিমধ্যে দুই প্রার্থীকেই তাদের ফল সম্পর্কে জানানো হয়েছে। সাইদ জালালির চেয়ে প্রায় 30 লাখ ভোটে এগিয়ে আছেন পেজেশকিয়ান। রাষ্ট্রীয় টিভিতে বলা হয়, পোলিং স্টেশনগুলো বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল 8টায় খুলে দেওয়া হয়। মধ্যরাত অবধি তা খোলা ছিল। পুরো দেশে প্রায় 60,000 ভোট কেন্দ্র খোলা হয়েছিল। দেশটির জনসংখ্যা 8.5 কোটি। এর মধ্যে কমপক্ষে 6 কোটি 10 লাখ বৈধ voter. Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।